আজকে আমি জন্মাষ্টমী স্পেশাল দুটো নিরামিষ রেসিপি নিয়ে এসেছি। বানাবো পোলাও আর কাশ্মীরি আলুর দম, দুটোই নিরামিষভাবে বানাবো। নমস্কার বন্ধুরা, আমি জলি, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমার রান্নাঘরে। আমি পোলাও বানানোর জন্য প্রথমে কী কী নিয়েছি সেইগুলো দেখাচ্ছি। এদিকে মটরশুঁটি নিয়েছি, কিশমিশ আর কাজু। আর গোবিন্দভোগ চালটাকে আমি ধুয়ে আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে জল ঝরিয়ে নিয়েছি আর আধ ঘন্টা এরম ছাঁকনিতে জল ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে 2 চামচ হলুদ আর 1.5 চামচ মতো ঘি দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেব। হলুদটা একটু বেশি দিতে হবে, কেননা হলুদের পরে গিয়ে যখন আমি এটাকে ভাজবো চালটাকে, হলুদের কালারটা অনেকটা ফেড হয়ে যাবে। এখন একটু কালারটা ডিপ লাগছে, কিন্তু পরে গিয়ে এটা একদম পারফেক্ট কালারটা আসবে। এবার কটা আদার টুকরো আমি এই যে হামানদিস্তায় থেতো করে নিয়ে, ভালো করে একদম থেতো করে নিয়ে, বা আদা বাটা থাকলেও সেটা দিয়ে এবার আমি এটাকেও এই চালের সঙ্গে মিশিয়ে এটাকে আমি রেখে দেবো। এবার আমি আলুর দমের মশলাটা রেডি করে নেব। আমি আলুর দম বানাতে নিয়েছি কাজু, কিশমিশ, চীনাবাদাম আর আদা, সাদা তিল আর পোস্ত। আদাটা একটু বেশি হয়ে গেছে, আমি পরে আদার গুঁড়ো দেব, সেই জন্য আদাটা একটু কমিয়ে দিলাম। সাদা তিল, পোস্ত, আদা, চীনাবাদাম, কাজু আর কিশমিশ, আর নিয়েছি মৌরি। মৌরি দিয়ে এবার জল দিয়ে এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি সাদা গোলমরিচ আর কালো গোলমরিচ, মানে হোয়াইট পেপার আর ব্ল্যাক পেপার দুটো দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে আমি আলুটাকে ভেজে নেব। আলুটা কিন্তু এক্ষেত্রে আমি সেদ্ধ করব না, ভেজে এটাকে রান্না করব। আর সম্পূর্ণ রান্নাটা হবে সর্ষের তেলে। এই যে আলুটাকে আমি ভালো করে তেলে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব নুন আর হলুদ। হলুদ আর নুন দিয়ে আলুটাকে বেশ লাল করে ভেজে নেব, মানে 60% সেদ্ধ এই ভাজার মধ্যে দিয়েই হয়ে যাবে। আর আমার এই আলুটা যেন কী আলু বলে আমি ঠিক মনে করতে পারছি না, কি নৈনিতাল না কি আলু, এই আলুটা সেদ্ধ করলে বেশি গলে যায়, এটা ভেজে করলেই সবথেকে ভালো হয়। এই জন্যে এবার আলুটা আমার দেখো লাল করে ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিয়েছি। এবার কড়াইতে লঙ্কা, শুকনো লঙ্কা আর মৌরি ফোড়ন দিয়েছি। মৌরি ফোড়ন দিয়ে আমি এবার মিক্সিতে করে রাখা পেস্টটা, দুটো তেজপাতাও দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি মিক্সিতে যে পেস্টটা করে নিয়েছি কাজু, কিশমিশ, বাদাম আর পোস্ত, সাদা তিল আর আদা দিয়ে যে পেস্টটা বানিয়ে নিয়েছি সেই পেস্টটা দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে মশলার সঙ্গে তেলের মধ্যে একটু মশলাটাকে ভাজা ভাজা করে নেব। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকে কন্টিনিউ নাড়তে হবে, কেননা এতে যেহেতু বাদামের পরিমাণটা বেশি আছে সেজন্য নিচে লেগে যাওয়ার একটা ভয় থাকে। একটু হলুদ দিয়ে দিলাম। একটু একটু করে মশলা দিচ্ছি আর নাড়াতে থাকতে হবে, কেননা নিচে যাতে লেগে না যায়। এইবার এটাকে একটু সামান্য সময় ঢেকে দেব, মশলাটা ছেটাচ্ছে সেজন্য একটু ঢেকে দিয়েছিলাম। এই পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক দিয়ে দেখবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি মটরশুঁটি, আমার ফ্রোজেন মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আমি একটু দই দিয়ে দেবো, টক দই 3 টেবিল চামচ মতো টক দই দিয়েছি। টক দই দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলাটা একটু নুন আর চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিয়েছি। আর নিরামিষ রান্নায় চিনিটা দিলে টেস্টটা ব্যালেন্স হয়। আর এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলোর সঙ্গে মশলাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। এই যে আলুটা দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে আমি খানিকক্ষণ এটাকে ঢেকে রাখবো। মিনিট 5-7 মতো এটাকে ঢেকে রাখবো। দেখো আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়েও তোমরা রাখতে পারো, এর মধ্যে মানে ঘি গরম মশলা দিয়েও তোমরা নামিয়ে নিতে পারো, কিন্তু আমি একটু এর মধ্যে জল দেব, একটু গ্রেভি করব। আমার বাড়িতে একটু গ্রেভি পছন্দ করে, সেই জন্য আমি এর মধ্যে একটু গরম জল দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে মিনিট 5-7 মতো আর একটু ফুটিয়ে নেব। গরম জলের সঙ্গে মশলাটা দিয়ে আমি ফুটিয়ে নেব। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে বেশি নাড়াচাড়া করলে আলুগুলো ভেঙে যাবে, সেই জন্য হালকা হাতে নাড়িয়ে আমি এটাকে ঢেকে দেব। 5 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। গ্রেভিটা একদম রেডি হয়ে গেছে। এটা ঠান্ডা হলে একদম বসে যাবে, ঘন হয়ে যাবে। এবার আমি এর ওপরে দিয়ে দেবো কসুরি মেথি। এটা আমার হোমমেড কসুরি মেথি। কসুরি মেথি আর গরম মশলা।
আর দিয়ে দেবো এই যে আদার পাউডার, এটাও আমার হোমমেড। আর একটু ঘি ছড়িয়ে আলুর দমটা আমার রেডি হয়ে গেছে। এই আলুর দম, কাশ্মীরি আলুর দম কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার বানাবো পোলাও। এটাকে এবার ঢেকে খানিকক্ষণ সরিয়ে রেখে দিয়েছি। এবার পোলাওয়ের জন্য আমি একটা সসপ্যান নিয়ে নিয়েছি, তার মধ্যে 3 টেবিল চামচ ঘি আর 3 টেবিল চামচ সাদা তেল দিয়ে আমি কাজুটাকে ভেজে নেব। হালকা করে কাজুটাকে ভেজে নিতে হবে। আমি আজকে বানাবো peace pulao, সেই জন্য আমি বেশ খানিকটা মটরশুঁটি নিয়েছি আর কাজু কিশমিশ দিয়ে পোলাওটাকে বানাবো। কাজুটাকে এবার তুলে নেব। তুলে এই তেলেই আমি দিয়ে দেব চালটা। এই যে হলুদ, ঘি আর আদা বাটা দিয়ে যে চালটা মেখে রেখেছিলাম সেই চালটা দিয়ে আমি ভালো করে এটাকে একদম ভেজে নেব। এই ভাজার উপরেই কিন্তু পোলাও ঝরঝরে হয়। খুব সুন্দর করে এটাকে ভাজতে হবে, একদম মানে চালের কালারটা একদম পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে সেই মতো করে এটাকে ভেজে নিতে হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো, দেখো একদম ভাজা হয়ে গেছে মটরশুঁটি। আমার যে ফ্রোজেন মটরশুঁটিটা ছিল সেই মটরশুঁটি দিয়ে দিয়েছি। দিয়েও আমি ভালো করে ভেজে নেব। ভাজাটা যত ভালো হবে পোলাও তত ঝরঝরে হবে। এবার ভাজা হয়ে গেছে, প্রায় এটাকে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একদম ফুটন্ত গরম জল। আর এই রেশিওটা থাকবে, চালের যে পরিমাণ থাকবে, 1 কাপ চাল, যে কাপ মেপে চাল নেবে সেই কাপ মেপেই জল নিতে হবে। 1 কাপ চালে 1.5 কাপ জল, এই রেশিওতে নেবে। নিয়ে যতটা চাল নেবে ততটা জল, 1.5 কাপ মেপে জল। আমি এই যে 3:2 রেশিওতে দুধ নিয়েছি, 3 কাপ জল আর 2 কাপ দুধ নিয়েছি, আর হাফ কাপ মতো এক্সট্রা জল দিয়ে দিতে হবে। যতটা চাল, 1 কাপ চালে 1.5 কাপ জল নেবে। নেওয়ার পর লাস্টে মানে আমি 3 কাপ চাল নিয়েছি, সেই রেশিওতে জল দিয়েছি, সেইভাবে সামান্য একটু জল বেশি দিয়ে দেবে, হাফ কাপ মতো একটু জল বেশি দিয়ে দেবে। দিয়ে এই যে দিয়ে এটাকে এবার আমি একটু নুন দিয়ে দেবো, পরিমাণ মতো নুন দিয়ে আমি এটাকে 5 মিনিট হাই ফ্লেমে ফোটাবো। তারপরে একদম লো ফ্লেমে 10 মিনিট মতো মানে চালটাকে সেদ্ধ হতে দেবো।
দিয়ে ঢাকনাটা তুলে দিয়েছি। 10-15 মিনিট পরে দেখবে চালটা একদম আমার সেদ্ধ হয়ে এসেছে। এটা একদম 60% মতো চালটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এর মধ্যে বাকি জিনিসগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি কিশমিশ, কাজু কিশমিশ, কাজুটাও দিয়ে দেবো ভেজে রাখা। আর দিয়ে দেবো 2-3 ফোঁটা মতো মিঠা আতর, খুব সামান্য মিঠা আতর, বেশি হলে কিন্তু তেতো হয়ে যায়। আর গোলাপ জল দিয়ে, আর দিয়ে দেবো হাফ কাপ মতো চিনি। চিনি দিয়ে এবার এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢেকে রেখে দেবো। আমার এই পোলাও আর আলুর দম তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক ও সাবস্ক্রাইব করে তোমরা আমার পাশে থেকো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের অপেক্ষায় আমি থাকি। এই যে এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি ঢেকে রেখে দেবো। এই দমেই পোলাওটা হয়ে যাবে, আর গ্যাসটা অন করব না। আমার পোলাও রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি এটাকে ঢেকে রেখে দিয়েছিলাম মিনিট 2-3। তারপরে আবার খুলে এটাকে একটু নাড়িয়ে সামান্য একটু গরম মশলা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো। আমার পোলাও রেডি।